Kamakhya মন্দির ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমে নীলাচল পর্বতে অবস্থিত হিন্দু দেবীর মন্দির।
शीतलेतং জগৎমাতা, শীতলেতং জগৎপিতা, শীতলেতং।
আমরা অনলাইন থেকে যে বুকিং করেছিলাম সেটা শো করালাম ওনাদেরকে তাপিয়ার অফিসে। তারপর ওনারা আমাদের এই টিকিটগুলো দিলেন। এখানে সবার
এটি একান্ন শক্তিপীঠের অন্যতম একটি পীঠ।
ঘন্টা এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে ভেতরে বসার জায়গা পেলাম। এখানেও পুজো দিতে গেলে মোটামুটি এক না তিন ঘন্টা ওয়েট করতে হবে। এখন দেখা যাক। নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box.
মা কামাখ্যা দর্শন করতে চাইলে আপনাকে আসতে হবে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার গুয়াহাটিতে। কলকাতা থেকে গুয়াহাটি পৌঁছাবেন কি করে? শিয়ালদা, হাওড়া অথবা কলকাতা স্টেশন থেকে আপনারা ট্রেন পেয়ে যাবেন। ট্রেনে গুয়াহাটি যেতে সময় লাগবে কুড়ি থেকে একুশ ঘন্টা। স্লিপার ক্লাসের ভাড়া পাঁচশো থেকে শুরু, এসি থ্রি টায়ারের ভাড়া চোদ্দোশো টাকা থেকে শুরু। প্রত্যেকটা ট্রেনের টাইমিং এবং ভাড়া আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। আমি কলকাতা থেকে গুয়াহাটি গেছিলাম ফ্লাইটে। কলকাতা এয়ারপোর্টের এক নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকে লাগেজ ড্রপ করে আমরা চলে আসলাম উড়ান যাত্রী ক্যাফেতে। এটি নতুন হয়েছে। এয়ারপোর্টের মধ্যে সাধারণত চা বা কফির দাম দেড়শো টাকা, ফ্লাইটেও তাই। তবে উড়ান যাত্রী ক্যাফেতে চায়ের দাম দশ টাকা, কফির দাম কুড়ি টাকা, স্ন্যাক্সও কুড়ি টাকা করে।
কেমন খেতে মাসি?
অপূর্ব অপূর্ব। ফার্স্ট টাইম আমি এত ভালো চা খেলাম।
দশ টাকার চা, দশ টাকার চা আবার দারুণ খেতে, দারুণ।
দশ টাকার চা, উড়ান কাপ।
সিকিউরিটি চেকিংয়ের আগেই পড়বে উড়ান যাত্রী ক্যাফে। কলকাতা থেকে গুয়াহাটির ফ্লাইটের ভাড়া চার হাজারের কাছাকাছি পেয়ে যাবেন। ফ্লাইটে কলকাতা থেকে গুয়াহাটি যেতে সময় লাগবে এক ঘন্টা দশ মিনিট। আমাদের চব্বিশ নম্বর গেট দিয়ে ভেতরে ঢোকা ছিল, তার সামনে এসেই আমরা ওয়েট করছি। কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা আগে থেকে অনলাইনে টিকিট বুক করে রাখতে পারেন। আমরা রেখেছিলাম, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। ঢুকতেই লেখা welcome to the North East India. Luggage collect করে আমরা গাড়ির ড্রাইভারকে ফোন করে দিয়েছিলাম। আমরা আগে থেকে গাড়ি বুক করে রেখেছিলাম। আমি আপনাদের নাম্বার দিয়ে রাখছি, আপনারা যদি গুয়াহাটি আসেন ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে এয়ারপোর্ট থেকে বেরিয়ে প্রিপেড ট্যাক্সি কাউন্টারও রয়েছে, আপনারা চাইলে ওখান থেকেও ট্যাক্সি বুক করতে পারেন। কামাখ্যা মন্দির দর্শন করে আমরা আজ গুয়াহাটিতেই থাকবো, কাল আমরা যাব শিলং।
এয়ারপোর্ট থেকে বেরোলাম আমরা, বেরিয়ে আমাদের গাড়ি চলে এসেছে, লাগেজগুলো তুলে দিলাম। এখন প্রথমেই আমরা মন্দির যাব। মন্দিরে আমাদের অলরেডি টিকিট বুক করা রয়েছে, দুটোর সময় টাইম। তো ওখান থেকে গিয়ে আমরা পুজো দিয়ে তারপর হোটেলে যাব।
ওই টিকিট নিয়ে এখানকার পিআরও অফিস যেতে হবে। পিআরও অফিস থেকে তারপর পাস কালেক্ট করে আপনারা দর্শন করতে পারবেন। আমি সমস্ত প্রসেসিংটাই দেখাবো আপনাদের। গল্প করতে করতে চলুন চলে এসেছি মন্দিরের কাছে। আমাদের এয়ারপোর্ট থেকে মন্দির পৌঁছাতে মোটামুটি আধ ঘন্টা সময় নিল। এখান থেকেই দোকানপাট বসে গেছে মন্দিরের পুজো দেওয়ার জন্য। তো আমি রেকমেন্ড করব আপনারা মন্দিরের একদম কাছাকাছি ওপরে উঠে গিয়ে তবে জিনিসপত্র কিনুন। এই রাস্তায় কিন্তু পাবলিক টয়লেটেরও ব্যবস্থা রয়েছে।
আমাদের গাড়ি এখানে ছেড়ে দিল, এখান থেকে হেঁটেই যাচ্ছি, একদমই কাছে, তবে অনেকটা চড়াই উঠতে হবে। এখানে প্রচুর দোকানপাট রয়েছে, আপনারা ডালি কিনে নিতে পারেন।
এখান থেকে আপনারা বিনামূল্যে কুপন গ্রহণ করে ভোগ সংগ্রহ করতে পারেন। বারোটার সময় শুরু হয়, বারোটা থেকেই টিকিট দেওয়া হয়, প্রচুর লাইন পড়ে। তারপরে সিঁড়ি দিয়ে আরও কিছুটা উপর দিকে উঠে আসলাম।
আমরা প্রথমে যাচ্ছি পিআরও অফিসে, ওখানে তো আমাদের যে অনলাইন টিকিট করেছিলাম সেগুলো কালেক্ট করতে হবে।
একদম মন্দিরের কাছাকাছি এসেই আমরা ডালি কিনে নিলাম।
নিচেরগুলো একশো টাকা। আচ্ছা, এগুলো একশো।
একসঙ্গে নেবে না দুটো আলাদা নেবে?
এই যে এগুলো কত?
সব কিছু মিলিয়ে নিয়ে নে।
সত্তর টাকা। আর আনন্দি স্টোর, একদম মন্দিরের পাশেই।
আমরাও মায়ের পুজোর জন্য জিনিসপত্র গুছিয়ে নিলাম।
ওই চূর্ণি কত? চূর্ণি একশো। আর শাড়ি? আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন।
পিআরও অফিস কিন্তু মন্দির চত্বরের মধ্যেই।
পুজোর ডালি আমরা নিয়ে নিলাম দোকান থেকে, এবার আমরা ভেতরে যাব। আর যেরকম আপনারা চাইবে সেইভাবে গুছিয়ে পুজোর ডালি নিতে পারেন। ফুল, ফল, সন্দেশ সমস্ত কিছু চূর্ণি গুছিয়ে দেবে।
মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে আমরা ভেতরে ঢুকলাম। আপনারা যদি নর্মাল লাইনে দাঁড়ান সেক্ষেত্রে ভোর চারটে থেকে লাইন দিয়ে সন্ধে হয়ে যাবে পুজো দিতে। আর যদি পাঁচশো টাকার টিকিট কেটে লাইনে দাঁড়ান সেক্ষেত্রেও আপনাদের তিন চার ঘন্টা ওয়েট করতে হবে।
পৌঁছে গেছি আমি কামাখ্যা মায়ের মন্দিরে। এখন পিআরও অফিস যাচ্ছি, ওখান থেকে পাস কালেক্ট করব আমরা।
তাও মোটামুটি চার ঘন্টা এখানে ওয়েট করতে হবে বললো।
ব্রহ্মপুত্র নদের তীরে এই রাজ্য একসময় ছিল অহোম রাজাদের শাসনাধীন, তাই এখানে শিল্প ও স্থাপত্যে তার ছোঁয়া দেখা যায়। মূল মন্দির তৈরি হয়েছে অষ্টম থেকে নবম শতকে। মন্দিরের পাথরের দেওয়াল জুড়ে রয়েছে খোদাই করা মূর্তি। কথিত আছে, সতীর দেহত্যাগের পর মহাদেব সতীর নিষ্প্রাণ দেহ বহন করে মহাবিশ্বে প্রলয় সৃষ্টি করেছিলেন। শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করে সতীর দেহ টুকরো টুকরো করে ফেলেন এবং তার শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এইভাবে যেখানে যেখানে সতীর শরীরের অংশ পড়েছিল সেখানে সেখানে শক্তিপীঠ তৈরি হয়। এই কামাখ্যা পীঠে মায়ের যোনি পড়ে, তাই আমাবতীর সময় মা ঋতুবতী হন বলে বিশ্বাস। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুবতী হন। এই সময় আমাবতী পালন করা হয়। প্রতি বছর আমাবতী উপলক্ষে এখানে বিশাল মেলা আয়োজন করা হয়। এই সময় তিন দিন মায়ের মন্দির বন্ধ থাকে। চতুর্থ দিন মায়ের স্নান ও পূজার পরে দর্শকদের জন্য খুলে দেওয়া হয়। এই দিন ভক্তদের রক্তবস্ত্র দেওয়া হয়। মায়ের বিভিন্ন রূপের এখানে মূর্তি রয়েছে। মন্দিরের ভেতরে রয়েছে চারটি কক্ষ, একটি গর্ভগৃহ ও তিনটি মণ্ডপ।
এই যে পিআরও অফিস, পাশেই দাতব্য চিকিৎসালয়। আমরা অনলাইন থেকে যে বুকিং করেছিলাম সেটা শো করালাম ওনাদেরকে তা পিআরও অফিসে। তারপর ওনারা আমাদের এই টিকিটগুলো দিলেন। এখানে সবার টিকিট, আর বাচ্চাদের কিন্তু কোনো রকম টিকিট লাগছে না, এর জন্য বুকও করতে হয়নি। এখন আমরা ওয়েটিং রুমে ওয়েট করব। ওখানে মোটামুটি তিন চার ঘন্টা ওয়েট করতে হবে।
বলে রাখি, অনলাইনে আপনারা যে টিকিট কাটবেন টিকিটের সাথেই কিন্তু পান্ডা বা পুরোহিতের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আসার আগে একবার কন্ট্যাক্ট করে নেবেন। পিআরও অফিসের ভেতরে ঢুকতেই পান্ডাদের ফোন নাম্বার চাইলেন, কারণ পান্ডাদের ফোনে একটা ওটিপি যাবে। তো আপনারা আপনাদের পান্ডাদের সাথে আগে থেকেই কন্ট্যাক্ট করে রাখবেন। ওই ওটিপি এদের বলে দিলে ওনারা পাসের ব্যবস্থা করে দেন। ওনারাই আপনাদের পুজো দিতে সাহায্য করবেন। এই জায়গাটি হলো বলিঘর। পাঁচশো এক টাকার টিকিট কালেক্ট করার পর আমাদের এখানে এসে লাইনে দাঁড়াতে হলো।
আমরা প্রচুর লাইন দিয়ে ভেতরে ঢুকলাম। মোটামুটি কতক্ষণ লাইনে দাঁড়িয়েছো? এক ঘন্টা। এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে ভেতরে বসার জায়গা পেলাম। এখানেও পুজো দিতে গেলে মোটামুটি এখনো তিন ঘন্টা ওয়েট করতে হবে। এখন দেখা যাক।
এইরকম একটা ঘর আছে, এই ঘরের মধ্যে আপনাদের মোটামুটি দু ঘন্টা বসতে হবে। প্রথমে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর এই ঘরে ঢোকা, এরপরে ঘর থেকে বেরিয়েও তারপর ওপরে গিয়ে লাইন দিতে হবে।
ওই যে নিচে ঘরটা দেখা যাচ্ছে, আমরা ওখানে বসেছিলাম। আপনার বয়স যদি পঁচাত্তর বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে আপনাকে কোনো রকম লাইনে দাঁড়াতে হবে না। ওনাদের অফিসের সাথে যোগাযোগ করলে ওনারা আপনাদের আলাদা করে ভগবানের দর্শন করিয়ে দেবেন। এইরকম নেট দিয়ে ঘেরা দুটো জায়গা রয়েছে, একটা পাঁচশো টাকার টিকিটের লাইন আর একটা জেনারেল লাইন। জেনারেল লাইনে মানুষ ভোর চারটে থেকে লাইন দিয়ে রয়েছেন। এরপরে আর ক্যামেরা অ্যালাউ নয়, আমি আর দেখাতে পারলাম না, বেরিয়ে কথা হবে।
গর্ভগৃহ থেকে পুজো দিয়ে জাস্ট বেরোলাম। এই যে কাছে জল রয়েছে, আর বাইরে এসে নারকেল ফাটাতে হবে। অসাধারণ লাগলো, আমি বলে বোঝাতে পারবো না। আমরা এতক্ষণ যে দাঁড়িয়ে আছি সব ক্লান্তি যেন দূর হয়ে গেছে।
प्रसाद डालो, लेकिन जल छिड़क ना, जोर से मारो दीदी। हाँ दे दो, जल दे दो। हाँ हाँ, एक पीस, एक पीस जाओ, दिया अगरबत्ती। हाँ दीदी एक बार हाथ जोड़ करो, आगे आओ, आगे आओ, हाथ जोड़ करो, बोलिए नमो शीतलेतंग जगत माता शीतलेतंग जगत पिता शीतलेतंग जगत ठट्टी शीतलेतंग नमो नमो। जाइए दिया अगरबत्ती दे दो ऊपर।
অনেকেই গর্ভগৃহে না ঢুকে বাইরে থেকে পুজো দিয়ে চলে যাচ্ছেন। এর আগেরবার আমরা যখন এসেছিলাম আমরাও ভেতরে ঢুকিনি, বাইরে থেকে গর্ভগৃহে পুজো দিয়ে চলে এসেছিলাম।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা পরিক্রমা করছি।
এখানে প্রচুর বসার জায়গা রয়েছে আর ওপর দিয়ে মাকে দর্শন করার জন্য মেন লাইনটি গেছে।
এসো।
সন্ধেবেলা সন্ধ্যারতির সময় এই দরজা দিয়ে মাকে কিছুটা দেখা যায়। পুজো দিয়ে বেরোতে বেরোতে সাতটা বেজে গেল। কিছু দূর এগিয়েই ছোটোখাটো প্রচুর খাবারের দোকান রয়েছে। আমরা এমনই এক রেস্টুরেন্টে চলে আসলাম।
আমরা ডিনারটা সেরে নিচ্ছি এখানে। কি নিয়েছিস? ছোলে ভাটুরে। হ্যাঁ, আর নিয়েছি পনির নেবো, এখনো আসেনি, আর আলুর পরাঠা।
গুয়াহাটিতে আমরা থাকবো হোটেল প্রেসিডেন্টে। ডিনারটা সারার পরে আমরা চলে আসলাম আমাদের হোটেলে। হোটেলের সাথে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড। কালকে সকালবেলা আমরা এখান থেকে চেক আউট করব। হোটেলের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখলাম। চলুন রুমগুলো এবার দেখে নিই।
ঢুকেই একটা টিভি ইউনিট, এখানে বেড রয়েছে, এদিকে ড্রেসিং ইউনিট, এদিকে সোফা, এদিকে রয়েছে ওয়ার্ড্রপ।
চলুন আর একটা রুমে কিভাবে কি রয়েছে একবার দেখে নিই।
এদিকে দুটো single bed, T V, sofa, same dressing unit, আর এখানে ওয়ার্ড্রপ। ওয়াশরুমটা একবার চেক করে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, আজকে যাবো চেরাপুঞ্জি। আমরা এখন হোটেল থেকে চেক আউট করলাম, সাতটা কুড়ি মতো বাজে। ব্যাপার হচ্ছে আমাদের ব্রেকফাস্ট কিন্তু ইনক্লুড ছিল, কিন্তু ওনাদের এখনো ব্রেকফাস্ট স্টার্ট হয়নি, আর ওনারা ব্রেকফাস্ট প্যাক করেও দিতে পারলেন না, যেহেতু ওনারা এখনো শুরু হয়নি।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।